আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা ডিগ্রি অনার্স মাস্টার্সের শিক্ষার্থী রয়েছে, যারা রাজু একাডেমিকে ফলো করো, অনেক শিক্ষার্থী রয়েছে, আমি দেখেছি পরীক্ষার হলে নকল করার প্রবণতা কিন্তু রয়েছে। এ বিষয়ে আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য কিন্তু একদম স্পষ্ট একটি লিগ্যাল নোটিশ জারি করে জানিয়ে দিচ্ছে, যে নোটিশটা এখানে দেখা যাচ্ছে যে সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়ে দিচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজগুলোতে নকলের কোনো স্থান থাকবে না, উপাচার্য জাতীয় বিশ্ববিদ্যালয়। এক্ষেত্রে কি কি শাস্তির ব্যবস্থা থাকছে যদি কেউ নকল করে গিয়ে করতে গিয়ে ধরা পড়ো, তাহলে আজকে আমরা একটু দেখে নেই। দেখো, আজ তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ সোমবার বিকাল সকাল এগারোটায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিনেট হলে কলেজ এডুকেশন ডেভেলপমেন্ট প্রজেক্ট এর আওতায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের তত্ত্বাবধানে অধিভুক্ত কলেজের স্নাতক সম্মান ও স্নাতকোত্তর পর্যায়ের অর্থাৎ ডিগ্রি, অনার্স এবং মাস্টার্সের পর্যায়ে বিষয়ভিত্তিক শিক্ষক প্রশিক্ষণ থিরদের সাঁইত্রিশ থেকে আটত্রিশতম ব্যাচ হাতে সনদপত্র ও ট্যাব বিতরণ অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য doctor S M Amanullah sir. উপাচার্য professor doctor S M Amanullah জাতীয় বিশ্ববিদ্যালয়ের কলেজগুলোতে বিগত সময়ে নকলের পরিবেশের কথা উল্লেখ করে কঠিন হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, এখন থেকে আর কোনো শিক্ষা প্রতিষ্ঠানে পরীক্ষায় অসদুপায় অবলম্বন বা নকল করা চলবে না। তিনি আরও বলেন, এ নকল ব্যবস্থার ফলে বিগত সময়ে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে, তাই শিক্ষার মান উন্নয়নের জন্য অবশ্যই নকল পরিহার করতে হবে, প্রতিরোধ করতে হবে। নকলের উপর বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের নীতি জিরো টলারেন্স, অর্থাৎ নকলকে কোনোভাবে স্থান দেবে না জাতীয় বিশ্ববিদ্যালয়। উপাচার্য professor doctor S M M Amanullah কলেজের শিক্ষার্থীদের অনুপস্থিতির বিষয়ে উদ্বেগ প্রকাশ করে বলেন, যে কোনো মূল্যেই ছাত্রছাত্রীদের কলেজের উপস্থিতি হার বৃদ্ধি করতে হবে। তিনি আরও, আমাদের সমাজে নানাবিধ সমস্যা বিদ্যমান ও তবুও ছাত্রছাত্রীদের ক্লাসে ফেরানোর জন্য সকল প্রকার ব্যবস্থা গ্রহণ করবে জাতীয় বিশ্ববিদ্যালয়। ছাত্রছাত্রীদের ক্লাসে ফেরানোর পাশাপাশি বর্তমান সিলেবাসকে সংস্কার করে যুগোপযোগী করার বিষয়ে উপাচার্য বলেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজের স্নাতক এবং স্নাতকোত্তর কোর্সের সাথে স্কিল বেস শিক্ষার সংমিশ্রণ অধ্যয়নের ব্যবস্থা করা হচ্ছে, যাতে দেশের বেকারত্বের হার ধীরে ধীরে কমে যায়। সুন্দর একটা কিন্তু সিদ্ধান্ত নিয়েছে।
জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য শিক্ষকদের নিজ সম্মানে ও ভাবমূর্তি রক্ষার স্বার্থে কলেজে রাজনীতি না করে ছাত্রছাত্রীদের যথাযথ শিক্ষা প্রদানের মনোনিবেশ করার পরামর্শ দেন। পাশাপাশি শিক্ষকদের প্রশিক্ষণ ও গবেষণা ও অন্যান্য কাজের সাথে সম্পৃক্ত করে তাদের আর্থ সামাজিক ব্যবস্থার পরিবর্তনে জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে বলে তিনি আশ্বাস দেন। স্নাতকোত্তর শিক্ষা প্রশিক্ষণ ও গবেষণা কেন্দ্রের ডিন অর্থাৎ ভারপ্রাপ্ত প্রফেসর ডক্টর ফকির ফকির রফিকুল আলম এর সভাপতিত্বে সনদপত্র ট্যাব বিতরণ অনুষ্ঠানে বিশেষ অতিথির হিসেবে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের পূর্ব ভাইস চ্যান্সেলর প্রফেসর মোহাম্মদ লুৎফুর রহমান। অনুষ্ঠান পরিচালনা করেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক প্রশিক্ষণ দপ্তরের ভারপ্রাপ্ত পরিচালনা সালমা পারভিন। তাহলে একদম আমরা স্পষ্ট জেনে গিয়েছি, জাতীয় বিশ্ববিদ্যালয় এর পরবর্তীতে যারা নকল করতে যাবে তাদের কোনো কিন্তু ছাড় দিবে না, তাদের জন্য কর্তৃপক্ষের জিরো টলারেন্স নীতি বলবৎ থাকবে। এর আগে আমরা দেখেছি তারা সেই সংশ্লিষ্ট বছরের পরীক্ষা বাতিল অথবা দুই বছরের জন্য, তিন বছরের জন্য, অথবা তার ছাত্রত্ব বাতিল করতে পারবে জাতীয় বিশ্ববিদ্যালয়। তো অবশ্যই যারা নকল করেন তারা অবশ্যই এখন সাবধান হয়ে যান। আর অবশ্যই আমাদের নতুন ফেসবুক পেজটাতে যদি এখনও তোমরা ফলো করে না থাকো অবশ্যই ফলো করে নাও। জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা সংক্রান্ত যে কোনো আপডেট আসলে Razu Academy-র মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ।